আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা HP ব্র্যান্ডের একটা ইকোনমিক সিরিজের ল্যাপটপ নিয়ে কথা বলবো। আমরা সবসময় বিজনেস সিরিজ ল্যাপটপ নিয়ে কথা বলি, প্রিমিয়াম কোয়ালিটির এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ নিয়ে কথা বলি, বাট আজকের ভিডিওতে থাকবে ইকোনমিক সিরিজ। HP ব্র্যান্ডের কিন্তু বিভিন্ন সিরিজের ল্যাপটপ হয়, economic series, mid budget, expensive, premium, business, বিভিন্ন ক্যাটাগরি হয়। তো একদম মিনিমাম প্রাইসে HP ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ যে ল্যাপটপগুলো পাওয়া যায় সেটা হচ্ছে HP 14 বা HP 15। 14 মানে হচ্ছে 14 ইঞ্চি, 15 মানে হচ্ছে 15 ইঞ্চি। তো এটা একটা সেরকমই ল্যাপটপ, এটা যদিও একটা ইউজ ল্যাপটপ, বাট কনফিগারেশনটা মোটামুটি লেটেস্ট বলা যায়। HP 14H হচ্ছে অ্যাকচুয়ালি মডেল, যেটা Ryzen 5 5000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equivalent. আসুন আমরা প্রসেসরের ডিটেলসটা এবং একদম ফুললি কনফিগারেশনটা জেনে নেই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রসেসরের মডেল Ryzen 5 5500U, যার বেসিক স্পিড 2.10 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.8, 6 কোর 12 থ্রেড, টোটাল 11 MB ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে 8 GB DDR4 RAM, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 32 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা পছন্দ মতো করে র্যাম আপগ্রেড করতে পারবেন। স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর SSD, 256 GB ক্যাপাসিটির, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই 6 পাচ্ছেন, গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন AMD রেডনের 4 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এবং 512 MB ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসাবে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটা আউটডোরে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। ল্যাপটপের কালারটা হচ্ছে milk white colour, plastic build, fingerprint sensor, 90% coverage keyboard এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। একদম নিট অ্যান্ড ক্লিন আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। যদিও এটা ইউজ ল্যাপটপ, সেই তুলনায় আমি বলবো একদম সুপার ফ্রেশ একটা প্রোডাক্ট। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা IT valley shop থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। তো চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা ক্যারি করার জন্য পাবেন একটা ব্যাগ, একটা ইউএসবি মাউস এবং একটা ব্লু পিনের চার্জার। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ল্যাপটপটা আপনাদের প্রয়োজন হয়, ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।